হ্যাঁ, চোখের গিয়ারগুলো দেখেন, লাহোরি কবুতর যে চোখের গিয়ার থাকে ওরকম লাল গিয়ারের মধ্যে দেখার মতো জোড়াটা। কেমন কি দাম চাইতেছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম পঁচিশশো টাকা ভাই,
চা দাম পঁচিশশো, সেল করবেন কত টাকা হইলে? আজকের একেবারে মনের মতো কালেকশন।
বাইশশো টাকা।
ইমরান ভাই কেমন কি দাম চাই দিচ্ছেন জোড়াটা?
জি ভাই, এটা যাই পঁচিশশো একদম ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকায় ফিক্সড।
জি ভাই,
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, বুট ঠোঁটের একেবারে, এবং কি মাদি আবার রুমে চলে গেছে দেখছেন।
মাধ্যম হয়ে গেছে গা ভাই, দেখছেন
তাহলে তার মানে একটা কথাই, এখান থেকে কবুতর ডেলিভারি। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই তিন হাজার
অনলি চা দাম তিন হাজার, বিক্রি করবেন কত হলে?
আঠাইশশো টাকা।
আঠাশশো কি একদম থাকবে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পর আসছি অনেকদিন পর মাশাআল্লাহ।
জি ভাই,
তো আজকে কালেকশন কি থাকবে ভাই?
কালেকশন মোটামুটি আছে ভাই, আছে ভাই ইনশাল্লাহ।
নতুন কালেকশন থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, নতুন পুরান মিলে আছে। তো কারেন্ট চলে গেছে দর্শক, এর মাঝে কিন্তু খামারে কিন্তু অনেক সময় অন্ধকার থাকে কারেন্ট না থাকলে।
জি ভাই, কিছু রেসার আছে ভাই ভালো ইয়ের।
যাই হোক, আচ্ছা আচ্ছা, মিলি রেসার, সবজি রেসার, আপনার ওই যে কাশ্মীরি রেসার, অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন।
জি ভাই, কাশ্মীর রেসার
ককা আছে, আমেরিকান লাক্ষা আছে, অনেক অনেক কালেকশন, তাই না ভাই?
অনেক কালেকশন আছে। জি ভাই,
অবশ্যই। তো ইমরান ভাই কেউ যদি খামারে আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা ভাই মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর.
আচ্ছা, mobile number.
Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব একটাতেই।
সব কয় একটাতে ভাই।
আচ্ছা, দর্শকের জন্য কিছু বলার আছে ইমরান ভাই?
না ভাই, কিছু বলার না ভাই,
আচ্ছা, দর্শকের জন্য কিছু বলার নাই, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ে যার যেটা পছন্দ হবে অবশ্যই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারিটা সম্ভব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, না ভাই?
ইনশাল্লাহ ভাই,
আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নেবেন ইনশাল্লাহ। মানে খরচ, কবুতর টাকা এবং বিকাশ খরচ, ডেলিভারি খরচ দিয়ে ফুল টাকা পেমেন্ট করলে কিন্তু আমরা বারো থেকে আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব হয়ে যায় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইমরান ভাই চলুন আর বেশি কথা না, আবার আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
জি ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া সিরাজি কবুতর, একেবারে চমৎকার কালার কোয়ালিটি মার্কিন আছে মাশাআল্লাহ। একটা ডিম সহ দেখতে পাচ্ছেন, আজকে একটা ডিম দিয়ে দিছে। হ্যাঁ, আর ভাই যেখান থেকে কালেকশন করছিল ওখানে আরেকটা ডিম দিয়ে দিছে। দেখেন একটা ডিম সহ এই কবুতরটা নিতে পারবেন। কালার কোয়ালিটি মার্কিন সাইজ মাশাআল্লাহ একদম বিগ সাইজের। হ্যাঁ, চোখের গিয়ারগুলো দেখেন, লাহোরি কবুতর যে চোখের গিয়ার থাকে ওরকম লাল গিয়ারের মধ্যে দেখার মতো জোড়াটা। এটা ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার, তাই না ইমরান ভাই?
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো,
জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই? চা দাম পঁচিশশো, বিক্রি করবেন কত হলে ভাই?
বাইশশো টাকা ভাই।
বাইশশো।
জি ভাই, একদম দুই হাজার টাকা, দুই হাজার
একদম কত হলে সেল করবেন? অনলি মাত্র দুই হাজার। তো দর্শক বন্ধুরা, আমার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। ডিম সহ অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
একদম।
দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসারের কালেকশন, ওভার লাইট কালার, আর সাইজটা কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারেন দর্শক, এত বড় সাইজের সচরাচর কিন্তু কাশ্মীরি রেসার অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না। এই যে ডাকতেছি এটা হচ্ছে নর কবুতর, আর বামে ডানে যেটা আছে মাদি কোন হান্ড্রেড পার্সেন্ট একটা জোড়া মার্শাল্লাহ দেখার মতো কাশ্মীরি রেসার। হ্যাঁ দেখেন ডাক দেখেন, কবুতরের অ্যাক্টিভিটিটা দেখেন, অনেক চমৎকার একটা জোড়া।
ইমরান ভাই রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করছে, কেমন কি দাম চাইতেছে ইমরান ভাই জোড়াটা?
জি ভাই। চা দাম পঁচিশশো টাকা ভাই।
চা দাম পঁচিশশো, সেল করবেন কত টাকা হইলে?
বাইশশো টাকা, একদম দুই হাজার ফাইনাল।
বাইশশো কি একদম থাকবে? দুই হাজার টাকায় ফাইনাল। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম। দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা নর কবুতর, এটা হচ্ছে সবজির একটা রেসার কবুতর দর্শক। এটা চোখ শেপগুলো দেখাই, দুইটাই কিন্তু ক্লাবের কবুতর। চোখ দেখছেন একদম আনার চোখ, ডালিম চোখের দর্শক। এই যে দেখেন সেম সেম টু সেম। আর পিছনে কিন্তু দুই জোড়া ককাও আছে দেখবেন দর্শক। এটা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করো, ডিম সহ নিতে পারো। তাই ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
জি ভাই। চা দাম তো পঁচিশশো, একটা ডিম আছে সাথে ভাই।
চা দাম পঁচিশশো, একটা ডিম আছে সাথে। বেচবেন কত টাকা হলে ভাই?
এই যে ভাই ডিমটা।
এই যে একটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম হয়তো দিতে পারে দেখেন। হ্যাঁ, এটা একদম নিউ রানিং একটা জোড়া কবুতর দর্শক, ডিম সহ, এক কথা নিউ কালেকশন।
জি ভাই।
জোড়াটা কত টাকা হলে সেল করি ইমরান ভাই?
বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা একদম।
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
কত রাখবেন? একদম দুই হাজার টাকায় ফিক্সড।
নাম্বারের ট্যাগ আছে দেখেন ভাই।
দুইটার পায়ের নাম্বার টেক আছে বলতে একদম খামারি থেকে মানে কালেকশন করা। আর এটা ক্লাবের একটা কবুতর, তাই না ভাই?
জি ভাই, দেখাই দেবো ভাই।
একদম থাকবে। দেখেন দেখেন কবুতরের চোখটা দেখছেন,
এই যে ভাই,
মারাত্মক চোখ দেখেন, সেম একই চোখ। আর এটার পায়ের ট্যাগ আছে, ইমরান ভাই দেখাই দিচ্ছে দেখেন,
এই যে ট্যাগ।
বিআরপিএফসি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ক্লাবের আর মিরপুরের একটা ক্লাবের কবুতর দর্শক। যারা বিআরপিএফসি ক্লাবের রেস করা কবুতর খোঁজেন তাদের জন্য পারফেক্ট জোড়াটা।
ওটা হলো নর,
ওইটা নর, আর এটা হচ্ছে মাদি, একই ক্লাবেরই।
একই ক্লাবের ভাই,
দেখেন সেম চোখ ঠোঁট দেখছেন, মাশাআল্লাহ। এটাও ওই যে ময়লা লাগা আছে, এটাও বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ সমস্যা নাই।
ময়লা লেগেছে।
তো জোড়াটা একদম থাকবে দুই হাজার টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা জোড়া, এটাও কিন্তু রেসার রেস করা মিলিবার, এটা দেখার মতো একটা জোড়া, super mealy over light colour, যেটা রং লাগা আছে শরীরে, এটা হচ্ছে নর। আর ডানে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি ভাই।
সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই।
দেখেন নরের চোখ শেপ দেখেন, মাদির চোখ দেখেন, সেম চোখের পারফেক্ট একটা জোড়া। এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়াটা পা চাওয়া দাম ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো।
জি ভাই, একদম বাইশশো টাকা ভাই।
ভাই সেল করবেন কত টাকা হইলে? বাইশশো টাকায় ফিক্সড।
জি ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা নেওয়ার জন্য। অনলি দাম থাকবে।
এটা হলো, এটাও ভাই বিএপি ক্লাবের
এটাও বিআরপিএফসি ক্লাবের দর্শক, ট্যাগ লাগানো আছে পায়ে নর, হ্যাঁ, আর মাদিটার ট্যাগ নাই।
নটটা।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরও এক জোড়া বিআরপিএফসি ক্লাবের একদম সুপার মিলি, কালার কোয়ালিটিগুলো সাইজগুলো দেখেন, হ্যাঁ চোখ শেপ রে ভাই, আগুন চোখ দেখেন, এই যে দেখছেন আনার চোখের সেম চোখ মাশাআল্লাহ, একবার পারফেক্ট পারফেক্ট জোড়ালো দর্শক। চমৎকার চমৎকার কালেকশন আজকের, একেবারে মনের মতো কালেকশন। ইমরান ভাই কেমন কি দাম চাই দিচ্ছেন জোড়াটা?
জি ভাই, এটা যায় পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো একদম, দুই হাজার।
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই এটা। জি ভাই,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, এই পেয়ারটা নেওয়ার জন্য যোগাযোগ অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। মাত্র দুই হাজার টাকায় সুপার মিলে। দর্শক দেখেন কালার কোয়ালিটি দেখছেন, ওভারলাইট, একদমই সুপার সুপার কোয়ালিটি। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার ঝর্ণা শাটিনের একটা জোড়া মাস্টার পিয়ার এবং কি বাচ্চা একটা আছে, চমৎকার একটা বাচ্চা। দেখেন কি পরিমাণ খাবারটা খাওয়া যাচ্ছে, সিঙ্গেল একটা বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা। হ্যাঁ এটা কিন্তু দীর্ঘদিন ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন। দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিন একশোতে একশো। হ্যাঁ বাচ্চা সহ ইমরান ভাই জোড়া কেমন কি দাম চাইতেছেন?
চা দাম তো ভাই আঠাইশশো,
চা দাম আঠাইশশো, বাচ্চা সহ একদম কত রাখবেন?
একদম ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকায় ফিক্সড।
জি ভাই,
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, বুট ঠুটের একেবারে দেখার মতো ঝর্ণা শাটিনের একটা জোড়া বাচ্চা সহ অনলি মাত্র দুই হাজার বাইশশো টাকা ফিক্সড, দুই হাজার দুইশো।
বাইশশো ভাই, দুই হাজার দুশো টাকা।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইন্ডিয়ান লোটন কবুতর, দেখার মতো পায়ের ফেদার আছে মাশাআল্লাহ, একবারে দুইটা জমানোর ডিম। হ্যাঁ মানে কয়দিন হয়েছে ভাই কমপ্লিট?
আজকে কমপ্লিট করছে ভাই,
আজকে ডিম দুইটা কমপ্লিট করছে, মোটামুটি দুই চার দিন গেলে বোঝা যাবে ব্লাড চলে আসবে। কিন্তু এটাই একটা সুযোগ, এখন কবুতরটা ডেলিভারি নিলে দেখা গেছে যে আপনাদের বাসায় বা বাড়িতে নিয়ে যায়, যে কোনো কবুতরের সঙ্গে দিলেও বসবে এবং কি মা দিয়ে আবার রুমে চলে যায়, দেখছেন।
মাধ্যম হয়ে গেছে গা ভাই, দেখছেন।
তাহলে তার মানে একটা কথাই, এখান থেকে কবুতর ডেলিভারি নিলেও কিন্তু মাশাআল্লাহ বাড়িতে নিয়ে যায় আপনারা যে কোনো জায়গায় বসায় দিলে বসবে ইনশাআল্লাহ। তো ডিম সহকারে এই লোটন জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চা দাম পঁচিশশো, সেলফোন কত টাকা হইলে?
বাইশশো টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
বাইশশো কি একদম? দুই হাজার টাকায় ফাইনাল দুটো ডিম সহ ফিক্সড।
জি ভাই, ফিস্ট।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো অনেক সুন্দর মাক্সি কালারের মধ্যে ব্ল্যাক চেক, এক কথা ব্ল্যাক চেকের একজোড়া মুখির জোড়া, ফুল জেডি স্প্রিং, ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পিয়ার ডিম বাচ্চা করছে।
জি ভাই করছে।
পায়ে যেটা ট্যাগ লাগা সেটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
নর।
ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
চা দাম তো ভাই বাইশশো,
চা দাম বাইশশো, চা চাই বাদ একদম কত রাখবেন?
একদম দুই হাজার টাকা ভাই, ফাইনাল একদম।
দুই হাজার টাকা ফাইনাল একদম। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র দুই হাজার টাকায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই শর্ত সাপেক্ষে। দর্শক কবুতর কোয়ালিটি সাইজ মার্কিন দেখেন একশোতে একশো, দাম অনলি মাত্র দুই হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া বার হোমা কবুতর দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি মার্কিংটা। আর এই যে দেখেন বৃষ্টিতে ভিজছে একটু, এই কারণে কিন্তু এই যেটা হলো নর, তাই না ইমরান ভাই?
জি ভাই, মাদি।
আর সামনে যেটা আছে মাদি, দেখেন একদমই লাল গিয়ারের মধ্যে দেখছেন, টকটকা লাল গিয়ার। ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
চা দাম তো ভাই দুই হাজার
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত হইলে?
আঠারোশো ভাই,
আঠারোশো। কম সম কত রাখবেন?
আর কম নাই ভাই, একদম আঠারোশো।
একদম আঠারোশো। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ ফিক্সড একদম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখার মতো অস্থির একটা জোড়া। এটা হচ্ছে অ্যালমন্ড এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর, সাইজ কোয়ালিটি টাইগার ড্যানিশ।
টাইগার ড্যানিশ ভাই।
হ্যাঁ অ্যালমন্ড টাইগার, ডানিরটা মাদি বামেটা নর।
জি জি ভাই। না রানিং প্যাড ডিম বাচ্চা করে না।
এটা কি রানিং পেয়ার ইমরান ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক, সাইজ কোয়ালিটি মার্কিন কালারটা দেখেন একশোতে একশো। কত টাকা যাচ্ছেন?
চা দাম তিন হাজার
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত টাকা হলে ভাই?
আঠাইশশো টাকা,
আঠাইশশো না আর একটু কম সম করে দেন, পঁচিশশো টাকা ফাইনাল ফিক্সড একদম।
একদম পঁচিশশো ফাইনাল একদম ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময় একদম। দর্শক দেখতে পাচ্ছেন কি ব্ল্যাক এর মধ্যে একটা হোমা কবুতর দর্শক, একদম স্ট্রবেরি যাকে বলা হয়, দেখেন সেম ওইরকমই হোয়াইট স্ট্রবেরি আর এটা ব্ল্যাক স্ট্রবেরিটার মতো একই রকম দেখতে। দেখেন চোখ শেপগুলো দেখছেন একদমই কড়া লাল, দেখেন স্ট্রবেরি কাকে বলে দেখেন, সেম টু সেম কালারের মধ্যে পারফেক্ট একটা জোড়া। ইমরান ভাই ডিম বাচ্চা করছে জোড়াটা, কত কেমন কি চাইতেছেন জোড়াটা?
করছে ভাই। চা দাম ভাই পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হইলে?
বাইশশো টাকা ভাই, একদম দুই হাজার, দুই হাজার দিলাম ভাই, একদম
একদম কত? একদম দুই হাজার, আর দুশো টাকা কমাই দেন যান, আঠারোশো দেন, আঠারোশো টাকা একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র স্ট্রবেরি জোড়াটা মাত্র আঠারোশো টাকা দর্শক একদম।
একদম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে গোলাপের একটা বাগান, ফুটন্ত গোলাপ দেখেন, গেরেবার আর যে হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালারের মধ্যে একটা জোড়া। গেরেবারটা হচ্ছে মাদি কবুতর, ইন্দোনেশিয়ানটা হচ্ছে নর। আমেরিকান লক্ষা কবুতর দর্শক, অনেক বড় সাইজের টেলগুলো দেখেন, সাইজ কোয়ালিটি কালার মার্কিন দেখছেন একশোতে একশো। ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। চা দাম তো ভাই তিন হাজার,
চা দাম তিন হাজার, বিক্রি করবেন কত হলে?
আঠাইশশো টাকা, একদম পঁচিশশো।
আঠাশশো কি একদম থাকবে? পঁচিশশো টাকায় ফিক্সড।
আরো কমান, আপনার মন খুশি দেন তো আজকে ভাই।
কত? মন খুশি?
জি ভাই।
আচ্ছা দুই হাজার করে দিব,
দুই হাজার ঠকা হয় না ভাই,
ঠকায় যায় তাই নাকি?
ঠকা হয়।
আচ্ছা যাক মাশাআল্লাহ দর্শক কথাও কিন্তু দিয়ে দিচ্ছি ইমরান ভাই।
দিলাম দুই হাজার।
অনলি দাম থাকবে মাত্র দুই হাজার টাকায়। দেখার মতো একজোড়া আমেরিকান লাখা কবুতর গেরেবারের সাথে আছে কিন্তু একেবারে ইন্দোনেশিয়ার নর। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি একেবারে দেখার মতো একজোড়া শর্ট পেস কবুতর, ইন্ডিয়ান শর্ট পেস দেখার মতো একদমই বুট ঠুটে দেখেন, দেখছেন ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর। এই দেখেন দেখছেন কড়া লালের মধ্যে একজোড়া শর্ট পেস কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। নামেও যেরকম শর্ট পিস, কাজেও কিন্তু শর্ট পিস। ভাই রানিং মাস্টার ব্যাটিং মাস্টার করা কত কেমন কি যাচ্ছেন জোড়াটা?
জি ভাই। চা দাম তো ভাই দুই হাজার,
চা দাম দুই হাজার, বেচবেন কত টাকা হইলে?
আঠারোশো, একদম ষোলোশো।
আঠারোশো একদম। ষোলোশো টাকায় ফিক্সড, পনেরোশো করা যায় না ভাই?
জি ভাই। দিলাম ভাই, একদম পনেরোশো।
একদম থাকবে অনলি মাত্র পনেরোশো। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো মশালদম কবুতর, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট, ডানেরটা নর বামেরটা মাদি, একেবারে ইয়াং একটা কবুতর। দর্শক দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, নতুন কবুতর, এক কথায় নতুন ইয়াং কবুতর। এই যে নর ডাকতেছে, আর এটা হবে মাদি, তাই না ভাই?
নিউ অর্ডার ভাই। জি ভাই।
নিউ আড়াল একটা জোড়া। ভাই জোড়া কেমন কি দাম চাইতেছেন?
চা দাম তো ভাই পনেরোশো।
মাত্র পনেরোশো চা দাম।
জি ভাই।
ভাই সেল করবেন কত টাকা হইলে?
তেরোশো টাকা।
মাত্র তেরোশো এক দাম, বারোশো ফিক্সড একদম থাকবে বারোশো টাকা।
একদম বারোশো। জি ভাই, একদম বারোশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে একদমই উড়ন্ত এক জোড়া কবুতর। দর্শক দর্শক দেখছেন একেবারে দেখার মতো কালার কোয়ালিটি মার্কিন সাইজের মধ্যে বড় সাইজের এক জোড়া ককা কবুতর। এরকম অসংখ্য কালেকশন আছে, মানে আরও এক কালেকশন আছে, তো এত তো কালেকশন দেখা সম্ভব না। হ্যাঁ দেখেন দুই জোড়া আছে, আমরা আপাতত দুই জোড়া দেখাই। ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই।
দেখি শালিক কাকা না গোবিন্দ কাকা ভাই?
শালিক টাকা ভাই।
শালিক কাকা। কেমন দাম থাকবে এটা জোড়াটার?
চা দাম তো ভাই পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো, সেল করবেন কত টাকা হইলে?
দুইশো টাকা স্যার ভাই।
তেইশশো টাকা একদম, বাইশশো টাকায় ফিক্সড।
তেইশশো টাকা। একদম বাইশশো টাকা ভাই। জি ভাই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র একদম বাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো এখানে আরও একটা জোড়া আছে দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি বামেরটা নর। হ্যাঁ চমৎকার একটা পেয়ার দেখেন। ইমরান ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
জি ভাই। এই জোড়াটা ভাই পঁচিশশো।
পঁচিশশো একদম কত রাখবেন?
একদম বাইশশো টাকা।
এটাও জোড়াটা বাইশশো ফিক্সড একদম।
জি ভাই, একদম ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। অনলি মাত্র বাইশশো। ইমরান ভাই তাহলে এক কাজ করেন, দুই জোড়া একত্রে যদি নিতে চাই একটু কমসম করে দেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি ভাই। ডেলিভারি চার্জ ফ্রি ভাই। জি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, দুই জোড়া যদি ককা কবুতর কেউ নিতে চান শুধু এই দুই জোড়া ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে নর একটা টাইগার, আফসান টাইগার, আর এটা নর কবুতর আছে কিন্তু ঝর্ণা শাটিনের একটা নর কবুতর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন টাই করে হান্ড্রেড পার্সেন্ট, আর দুটাই কিন্তু খুবই শক্তিশালী কবুতর দেখেন। হ্যাঁ এটাও নর, ঝর্ণা শাটিনের একটা নর, আর যে টাইগার অ্যালমন্ড এটাও হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা কোনটা কত টাকা দিচ্ছেন ইমরান ভাই?
পার পিস এক হাজার টাকা করে ভাই।
পার পিস এক হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা একত্রে নিলে দুই পিস,
দুই পিস নিলে ভাই পনেরোশো।
মানে একজন দুই দুই পিস নিলে দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এক পিস করে যে কোনো ব্যক্তি নিতে চান নিতে পারেন, দাম থাকবে অনলি মাত্র এক দাম এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা। জি ভাই।
দর্শক যার যেটাই লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারগুলো কালেকশন করে সিঙ্গেল সিঙ্গেল নরগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন।